প্রিয় তোমাকে এই চিঠিটা লিখছি গভীর একটা রাতে, চারপাশ নিস্তব্ধ, কিন্তু আমার ভেতরটা তোমার ভাবনায় অস্থির। জানো, আজকাল প্রতিদিন ঘুম ভাঙার পর প্রথম যে মুখটা মনে পড়ে সেটা তোমার। রাতে ঘুমাতে যাওয়ার আগেও সেই একই চিন্তাটা আমার মাথায় আসে, সেটাও তুমি। তোমার চোখে আমি যেন এক নতুন পৃথিবী দেখি, একটা নিরাপদ আশ্রয়, যেখানে আমার সব ক্লান্তি, সব দুঃখ মিলিয়ে যায়। তোমার হাসিটা আমার দিনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। তুমি পাশে থাকলে সময়টা থমকে যায়, আর শুধু তুমিই থাকো আমার চারপাশে। ভালোবাসা শব্দটার মানে আমি বুঝেছি তোমাকে ভালোবেসে। আমি জানি না ভবিষ্যৎ কী আনবে, কিন্তু একটা জিনিস নিশ্চিত, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমার হৃদয় শুধু তুমি রাজত্ব করবে। তুমি আমার সেই মানসিক প্রশান্তি। সবশেষে শুধু এতটুকু বলতে চাই, তুমি ছাড়া আমি অপূর্ণ। আমার মনের অজান্তেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, সেই জায়গাটা দিয়ে ফেলেছি যেটা কখনো কাউকে দিইনি। তো ক্ষমা করো আমায়। মনে রাখবে, আমি চিরদিন তোমারই, সবার অজান্তেই আছি, অজান্তেই রব। ভালো থাকো সবসময়। আল্লাহ হাফেজ।